খগেন আছে সাথে, শিবাস্ত্র হাতে, ডাকাতার কঙ্কাল আবার নতুন রূপে, রহস্যে ঘেরা ম্যাজিকে ভরা ভূতেদের সাম্রাজ্য দেখবি যে তোরা। মার খেয়ে লাট, ভয় পেয়ে কাট, নতুন রূপে শ্মশানের সিকিউরিটি গার্ড।
জাদুমন্ত্র সবটা মিলে নেয় আজ বিচার সভায়। মহারাজ খগেন আবার আসছেন, শুরু হোক নতুন অধ্যায়। আমরা কিন্তু চলে এসেছি শ্মশানের সিকিউরিটি গার্ডের নতুন পর্ব নিয়ে। থাকছে রহস্য, থাকছে ভূত, ভয় কি, সাথে আছে তো খগেন। তাই একেবারে দেরি না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও শেষে রইল একটি প্রশ্ন। অনেক দিন হলো শ্মশানপুরী একদম নিস্তব্ধ। প্রেতগ্রামে আর কোনো খবর আসছিল না। তান্ত্রিকও গায়েব, তারও কোনো খবর নেই। তাই মহারাজ খগেন ভূতেদের ওপর ভূত রাজ্যের দায়িত্ব দিয়ে বিদেশ ভ্রমণে গিয়েছিলেন। এ বাবা, এই ঘড়ি চলতো না অনেক বছর ধরে, কিন্তু হঠাৎই কাল রাত সে নিজেই চলা শুরু করলো আর শুরু হলো ভূত রাজ্যের এক অভিশপ্ত অধ্যায়।
এই মহারাজ আসছে, মহারাজ, চলো এক্ষুনি মহারাজ দরবারে আসবে। কঙ্কাল তো এক্ষুনি ডেকেছি।
সবাই সাবধান, মহারাজা ধীরাজ, ভূতদের অধিপতি, ভূতদের বিশ্ববরেণ্য সম্রাট মহারাজ খগেন দরবারে প্রবেশ করছেন। সবাই সাবধান।
জয় মহারাজ খগেনের জয়।
জয় মহারাজ খগেনের জয়।
আহ, হয়েছে হয়েছে, আর জয়গান গাইতে হবে না। তোমাদের উপর দায়িত্ব দিয়ে কয়েকটা দিনের জন্য যে একটু চিল করতে গিয়েছিলাম, তার মধ্যেই তো এই সাম্রাজ্য শেষ হতে বসেছিল। আমাকে মাঝ পথে ফিরে আসতে হলো। নরকঙ্কাল, বলো কি সংবাদ?
আজ্ঞে মহারাজ, কাল রাতে আমি স্পষ্ট শুনেছি প্রাচীন ঘড়ি টিক টিক করছে। এটা তো ভীষণ অশুভ লক্ষণ। এটা তো ভূত সাম্রাজ্য শেষ হয়ে যাওয়ার লক্ষণ মহারাজ।
তাই আর বিলম্ব না করে আপনাকে সংবাদ পাঠাতে বাধ্য হলাম মহারাজ।
ওটা তো বহু বছর বন্ধ। শুনেছি ও ঘড়ি চলা মানে পুরনো এক অভিশাপ জেগে ওঠা।
হ্যাঁ মহারাজ, বহু যুগ আগে ওই অভিশাপ অদৃশ্য মানবের দেওয়া, তাকে খণ্ডন করা যে মুশকিল মহারাজ। এখন কি হইব মহারাজ?
আমাদের মনে হয় এবার খেলা শেষ।
হ্যাঁ ভাই, আগেই তো মরে ভূত হয়েছি, এবার জানি না এখন থেকে কোন কুলে যাব।
পাঞ্চারটার মহারাজ যখন ময়দানে এসে গেছে না, তখন অত চিন্তা করো না, উনি সবটা সামলে নেবেন। তোমরা এবার পেঁপে চেপে যাও দেখি।
মহারাজ, এই অভিশপ্ত ঘড়ির পেছনে তান্ত্রিকের কোনো কারসাজি নেই তো?
দুষ, তান্ত্রিক সে তো বন্দি।
অপরাধ ক্ষমা করবেন মহারাজ, আপনার অনুপস্থিতির সুযোগ নিয়ে বেটা তান্ত্রিক আমাদের সকলের অজান্তেই কদিন আগেই হঠাৎ ভ্যানিশ হয়ে যায়।
মহারাজ, এই অভিশাপ যদি তান্ত্রিকের কারসাজি হয় তাইলে এইবার ওকে শেষ করতেই হবে, কি বলেন? বুঝেছি বুঝেছি, কয়েকটা দিন ছিলাম না তাতে এত কিছু হয়ে গেল। ঠিক আছে, তোমরা এখন যাও, আমায় একটু ভাবতে দাও।
লাল হাটে টং টং, ঘড়ি ডাকে ঢং ঢং। লাল হাটে টং টং, ঘড়ি ডাকে ঢং ঢং। টিক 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 টিক, লাল পৌঁছবে কি? ওই ঘড়ি আমাকে ডাকছে, আমি ওর ভিতর ঢুকতে চাই।
ভাই লাল, তুই কি পাগল হয়ে গেলি? কে জানে ওটা তান্ত্রিকের ফাঁদ না কোনো পুরনো আত্মার কারসাজি।
এ আমার মাছ মরিছে। এ বাবা, আমি তো মরেই গেছিলাম। এ তো অভিশাপ রে, সব মাছ মেরে ফেললো রে।
পদ্ম পড়ার বাঙাল ভূতে আইসা ইলিশ লইয়া, তেলকই আর কচু বাটা শুটকি মাছ দিয়া।
ফাইটটা গেল, ফাইটটা গেল, আমার ভুঁড়িটা তো ফাইটটা গেল রে, খাইছে রে।
আদাব মহারাজ। 24 ঘন্টার মধ্যে এই ঘড়ির কেসটা কি সেটা রিপোর্ট দাও তো। ওকে মহারাজ।
হিং স্ত্রিং জিন আলোহীন ছায়া হয়ে ঘড়ির চারিপাশে তদন্ত চালাচ্ছে।
আল হাবিবি, ঘড়ির ভেতর থেকে আসছে এক মৃত আত্মার শ্বাস। ওরে বাবা রে!
এ এক প্রাচীন আত্মা, নাম তার ভগলা। এক সময় রাজপ্রাসাদের সিকিউরিটি গার্ড ছিল।
সে বিশ্বাসঘাতক বলে তাকে শাস্তি দেওয়া হয়। ওই ঘড়িতেই আটকে রাখা হয়েছিল তাকে। চলো মহারাজকে জানাই। খগেন গিয়ে সামনে দাঁড়ায়। হাত রাখতেই ঘড়ি খুলে যায়। ভেতর থেকে ধোয়ার কুণ্ডলি বেরিয়ে আসে।
আমি ফিরে এসেছি, এবার তোমার সিংহাসন আমার হবে খগেন।
কত হাতি গেল তল, মশা বলে কত জল। তোর আস্পর্ধা দেখে আমি অবাক হচ্ছি। তুই আমার রাজ্যই চাইছিস?
এই আমিও একসময় সিকিউরিটি গার্ড ছিলাম। পুরনো মহারাজকে অনেকবার অনেক বিপদ থেকে রক্ষা করেছিলাম। বদলে আমি শুধু মন্ত্রী হতে চেয়েছিলাম, কিন্তু আমাকে মন্ত্রী না করে ওই বেটা নরকঙ্কালকে মন্ত্রী করে। আমি বদলা নিতে চেয়েছিলাম, কিন্তু আমাকে রাজা তার ক্ষমতা বলে অভিশপ্ত করে চিরবন্দি করে রেখে দেয়। এই এখন যখন একবার মুক্তি পেয়েছি তখন আর মন্ত্রী নয়, এবার রাজা হব। এবার আমি রাজা হব, রাজা, এই ভূত সাম্রাজ্যের অধিপতি।
আরে দাঁড়া দাঁড়া, আগে তো তোকে একটু মেপে নি। এদিকে আয়। শিবাস্ত্র।
খগেন, এইবার তোমার দরবার আমার দখলে আসবে খগেন। তোমার অভিশপ্ত সময় শুরু। কোনো সময়।
নে, তোর রাজা হওয়ার শখ আমি চিরতরে মিটিয়ে দিচ্ছি। যতদিন আমি আছি এই দরবার অটুট থাকবে।
আজকের পর্বের প্রশ্ন হল, মহারাজ খগেনের পুরো নাম কি? সঠিক উত্তরের পাশে নিজের পুরো নাম ও কোথা থেকে লিখছেন লিখুন। সঠিক উত্তরদাতাদের নাম পরের পর্বে অবশ্যই বলা হবে। অনেক অনেক শেয়ার চাই। দেখা হচ্ছে আগামী পর্বে।